কেউ না পড়ে, হাম্বলি মাযহাব বলে মুরতাদ হয়ে গেছে, তার গর্দান ফেলায় দাও। কোন মাযহাবে কয় ধরে ধরে দুর্রা মারো, দুর্রা মাইরা মাইরা পড়াও, এরপরে যদি না পড়ে তাহলে ওরা জেলে দিয়ে দাও। হানাফি মাযহাব বলে যদি নামাজ না পড়ে তাহলে জেলখানায় পাঠায় দাও। কারণ বেনামাজি যদি জমিনে থাকে, যারা বেনামাজি তারা পাপাচারী হয়। বেনামাজির কি হয়? জোরে বলেন, কথাটা কি খালি সাইফুল্লাহ আইয়ুবের না আইয়ুবীর না আল্লাহ? এটা কি আমি বলছি না আল্লাহ বলছি? আর কেউ যদি নামাজি হয় তাহলে সে হয় নেককার। যে নামাজি সে নেককার। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ পড়বে, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই নামাজ বান্দাকে ফাহিশা ও মুনকার সকল প্রকারের গুনাহ থেকে বাঁচায় রাখবে। তার মানে কেউ নামাজ পড়লে সে খুন করবে না, তার মানে কেউ নামাজ পড়লে সে চোর হবে না, নামাজ পড়লে সে ঘুষ খাবে না, নামাজ পড়লে সে বেপরদা চলতে পারবে না, নামাজ পড়লে সে পরের উপরে জুলুম করতে পারবে না, তার দ্বারা গুনাহ খাতা হবে না। সামাজিক এবং ব্যক্তিগত সকল প্রকারের ফাহিশা ও মুনকার কাছ থেকে তাকে তার নামাজ বাঁচায় রাখবে। কথাটা কার? আল্লাহ। তাহলে নামাজ এটা কতটুকু জরুরত? জরুরত অনেক বেশি না? ভালো মানুষ হওয়ার জন্য কোন কাম করা দরকার? ভালো মানুষ হওয়ার জন্য কি কাম করা দরকার? নামাজ পড়া দরকার। আর এই আমাদের মানব জীবনে সকল কর্মকাণ্ডের একটা হিসাব আছে হাসরে। আমাদের যে হিসাব আল্লাহ তাআলা নিবেন আদালতে, আমাদের সর্বপ্রথম যেই কামের হিসাব আল্লাহ আমাদের কাছ থেকে বুঝে নিবেন, সেই কামটার নাম কি? নামাজ। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। আল্লাহর রাসূল বলেন, হাসরের মাঠে বিচার দিবসে আল্লাহ তাআলা বনি আদমের সর্বপ্রথম বনি আদম থেকে নামাজের হিসাব নেবেন। কে কয় বেলা নামাজ পড়ছে, কিভাবে পড়ছে, তার নামাজটা সুন্নত তরিকায় পড়ছে না নিজের মন গড়া পড়ছে, এই সব হিসাব হাসরের মাঠে সবার আগে আল্লাহ তাআলা নেবেন। তার মানে হলো কালেমা শিখার পরে কালেমাওয়ালা মুমিন সর্বপ্রথম শিখতে হইব কোন কাম? সর্বপ্রথম মুমিন শিখতে হবে তার নামাজ। নামাজের রুকু, সেজদা, কওমা, জলসা, নামাজের রুকুর মাসাইল, সেজদার মাসাইল, নামাজের সূরা, কেরাত, দোয়া যা আছে, তাসবিহাত, এগুলো একটা মুমিনের প্রথম শিখার জিনিস। কিন্তু আফসোসের বিষয়, আমাদের সন্তানরা মোবাইল চালান শিখে, কম্পিউটার চালান শিখে, গাঁজা খাওয়া শিখে, বিড়ি খাওয়া শিখে, কিন্তু নামাজ পড়া শিখে না। আমরা আমাদের সন্তানদেরকে নামাজ পড়া শিখাই না, আমাদের সন্তানরা ওযু করা শিখে না। আমাদের সন্তানদেরকে কোন নামাজের ওয়াক্ত কখন শুরু কখন শেষ এটা জিগাইলে বলতে পারবেন। কোন দিকে তার ফজর যায়, কোন দিকে তার জোহর যায়, কোন দিকে তার আসর যায়, কোন দিকে তার মাগরিব যায়, তার এই ওয়াক্ত সম্পর্কে কোনো জানা শোনা খেয়ালও তার নাই। নামাজের ওয়াক্ত সম্পর্কে জানা নাই। মুমিন যেন নামাজে কখনো গাফেল না হয়, এ কারণে নামাজের আজান আছে। নামাজের জন্য আজান দেয়া হয়। আজান দিয়া দিয়া আল্লাহর পক্ষ থেকে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। শুধু আমাদের বাংলাদেশে ডাকে তা না, সারা দুনিয়ায় যত মসজিদ আছে সব মসজিদের মিনার থেকে মুমিনকে ডাকা হয়, এসো এসো মুমিন, হাইয়া আলাস সালাহ, আসো আসো, তোমরা সবাই নামাজে আল্লাহর কাছে আসো। কারণ কেউ যদি নামাজ পড়তে যায় সে আসলে আল্লাহর কাছে চলে যায়। যতক্ষণ সে নামাজে থাকে ততক্ষণ সে তার রবের সামনাসামনি থাকে। আল্লাহু আকবার। কারণ আসসালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ হলো মুমিনের আল্লাহর দিদার। আল্লাহর সাথে দেখতে চায়, আল্লাহর সাথে কথা বলতে চায়, আল্লাহর সামনে দাঁড়াইতে চায়, তাহলে একটা ইবাদত করলে আল্লাহ দেখা যায়, একটা ইবাদতে আল্লাহর সাথে কথা হয়, একটা ইবাদতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক গভীর হয়ে যায়, সেটার নাম নামাজ। নামাজ পড়লে বান্দার সাথে রবের সাথে খাতির বাড়বে, দিদার হবে, কথা হবে, দেখা হবে, মেরাজ হবে নামাজের ভেতরে বান্দার সাথে। তাই একটা মুমিনের জন্য নামাজ কত জরুরি, এই জরুরি জিনিসটা আজকে।